নমস্কার দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি কল্যাণী স্টেডিয়ামের একদম সামনে এবং এইখানে আজকে খেলা ছিল ইন্ডিয়ান ওমেন্স লিগ অর্থাৎ IWL এর শ্রীভূমি এফসি অর্থাৎ শ্রীভূমি ফুটবল ক্লাব বনাম সেসা এফসি অর্থাৎ সেসা ফুটবল ক্লাব। এই সেসা এফসি গোয়া বেস একটি ক্লাব যারা IWL এ এবছর খেলছে এবং 1-0তে কিন্তু তারা হেরে গেছে শ্রীভূমি এফসির কাছে। শ্রীভূমি কিন্তু এই নিয়ে পরপর দুটো ম্যাচ কিন্তু IWL এ জিতে গেল। প্রথমে তারা হারিয়েছিল গোকুলাম এফসিকে 4-0 গোলে এবং এই ম্যাচটিও কিন্তু তারা হারালো সেসা এফসিকে 1-0 গোলে। কিন্তু এই ম্যাচের পর আমরা যখন শ্রীভূমির কোচ এবং সাধারণ সচিব রাকেশ ঝায়ের সঙ্গে কথা বললাম, তখন কিন্তু বোঝা গেল যে এই ম্যাচ নিয়ে কিন্তু তারা খুব একটা খুশি না, কারণ তাদের মনে হয় যে এই ম্যাচে গোল সংখ্যা আরও বাড়তে পারতো। এবং যেটি আমরা দেখলাম, অন্তত ম্যাচটি দেখে যা বুঝলাম যে গোলের চান্স কিন্তু যথেষ্ট পেয়েছে শ্রীভূমি এফসি, কিন্তু গোলটায় কিন্তু কনভার্ট করতে পারলো না। তাদের একমাত্র গোল এসেছিল 20 মিনিটের মাথায়, ডেডলক কিন্তু সেই সময় ভেঙেছে এবং তারপর পুরো ফার্স্ট হাফ চলে যায় এবং সেকেন্ড হাফে কিন্তু তারা প্রায় 80% বল পজিশন রাখলেও সেই বহু কাঙ্ক্ষিত ফুটবলে এটা সর্বশেষ কথা, সেই গোলটি কিন্তু শ্রীভূমির আসলো না। ফলে 1-0 গোলে কিন্তু তারা তাদের 1-0 গোলে জয় নিয়ে কিন্তু তাদের খুশি থাকতে হতো। এর ফলে যেটা হলো যে গোল ডিফারেন্স কিন্তু এই IWL আপনারা জানেন যে যদি একই টিম যদি দুটো টিম যদি একই পয়েন্টে লাস্টে আটকে যায় তাহলে কিন্তু হেড টু হেডের পর যেটা সবথেকে আগে দেখা হয় সেটা কিন্তু গোল ডিফারেন্স, এবং এই গোল ডিফারেন্সে কিন্তু আরও বাড়িয়ে নেওয়ার সুযোগ কিন্তু তারা একটা হাতছাড়া করলো বলা যায়। এবার সামনে তাদের বেশ কিছু টাফ ম্যাচ আছে। যদিও কোচ স্বীকার করে নিলেন আমাদের কাছে যে তিনি খুব একটা খুশি নন এবং আগামী ম্যাচে কিন্তু তার যে কথা শুনে বোঝা গেল যে কিছু চেঞ্জেস কিন্তু তার টিমে কিন্তু হতে পারে এবং সেই চেঞ্জেসটি কোন পজিশনে হবে তিনি কিন্তু এখনই খোলসা করে বললেন না। অপরদিকে সেসা এফসির কোচও কিন্তু বললেন যে তাদের অপোনেন্ট শ্রীভূমিকে তারা যথেষ্ট ভালোভাবেই কিন্তু রেড করছে এবং প্রথম থেকে কিন্তু তারা এই ম্যাচটিতে জোর দিয়ে খেলেছিল এবং তিনিও স্বীকার করলেন যে প্রথম দিকে তারা যেভাবে শুরু করেছিল সেভাবে কিন্তু ম্যাচের শেষ পর্যন্ত তারা খেলতে পারেনি। ফলে যে এক এক যে সম্ভাবনা কয়েকটা সম্ভাবনা যে এসেছিলো এক এক করা তা কিন্তু হাতছাড়া হয়ে গেল। পরপর তিনটি ম্যাচ হেরে সেসা এফসি কিন্তু লিগ টেবিলের একদম নিচে এবং রেলিগেশনের একটা ভয়ঙ্কর ছায়া কিন্তু তাদের ওপর সবসময় আছে। এবার আপনারা শুনে নেবেন Inside Sports Bangla র পর্দায় যে ম্যাচের পর দুই দলের কোচ এবং শ্রীভূমি ফুটবল ক্লাবের সাধারণ সচিব রাকেশ ঝা কি জানালেন আমাদের Inside Sports Bangla র পর্দায়। কোচ, আপনারা পরপর দুটো ম্যাচ জিতেছেন, কিন্তু আজকের ম্যাচটা কি কোথাও একটুখানি উইক লাগছিল? কারণ আগের ম্যাচে 4-0, এই ম্যাচে 1-0, গোল সংখ্যা কি আরও বাড়ানো যেত, কি মনে হয় আপনার?
অ্যাকচুয়াল আমি আজকের খেলায় খুশি নই, কেন যেটা আমরা শুরু করেছিলাম সেই খেলাটা ওরা ধরে রাখতে পারেনি। আমার ফার্স্ট হাফ বলতে গেলে পুরোটাই ফাম্বেল হয়েছে। কিছু জায়গায় আমার মনে হয়েছে কমিউনিকেশন গ্যাপ আছে, আর কিছু জায়গায় আমার মনে হয়েছে যেগুলো, তার জন্য আমি হ্যাপি নই আমার টিমের খেলায়। তো চেষ্টা করব।
নেক্সট ম্যাচে কি কোনো চেঞ্জেসের ভাবনা আছে আপনার মাথায়?
চেঞ্জেস এখনই আমি বলতে পারবো না সে কথাটা, কেন কি নেক্সট ম্যাচ ওটা আমাকে দেখতে হবে, তাদের খেলা দেখতে হবে কি আছে সেই হিসাবে।
হুম হুম হ্যাঁ,
সেই ফরমেশন, সেই প্লেয়িং স্টাইল আমি সেট করব।
আজকের অপোনেন্ট সেসা এফসি, কীভাবে কতটা রেট করছেন তাদের?
না, ওরা যেভাবে চালু মানে শুরু করেছিল তার থেকে অনেক বেশি ইমপ্রুভ ওরা করেছে। আমার মনে হয় এন্ড অফ the day ওরা অনেক ভালো খেলবে।
দলে এখন থেকে ইস্টবেঙ্গল ম্যাচ নিয়ে কোনো কথা ভাবনা?
ইস্টবেঙ্গল ভালো সাইড, তো সবসময় অ্যাম্বিশন একটা রাখতে হয়, তো সেইটা আমরা মাথায় রেখেই এগোচ্ছি।
Thank you coach.
Welcome.
Rakesh দা, আজকের ম্যাচটাতে 1-0 গোলে আপনারা জিতেছেন, আগের ম্যাচটা 4-0, তো কীভাবে দেখছেন জয়টাকে? আরও কি গোল বাড়তে পারতো?
গোল বাড়তে পারতো, কিন্তু আগের ম্যাচ আমাদের টিমে অনেক বেটার খেলেছে। আজকের ম্যাচে অনেক মিসপাস হচ্ছে। আমাদের তো এখন সবে শুরু, এটাকে এখন ধরে রাখতে হবে, তো জেতাটাকে যাতে আমরা ঠিকভাবে রাখতে পারি। আর আজকের ম্যাচ আমি একদম স্যাটিসফাইড না, মানে গোকুলামের এগেনস্টে যে টিমটা পারফর্ম করেছিল, আর যদিও আমাদের ফরেনার এখনও আসেনি, অপোনেন্ট টিমে ফরেনার খেলছে, আমরা ফরেনার ছাড়াই গোকুলামকে হারিয়েছি। এই ম্যাচটা আমরা ফরেনার ছাড়া, আমাদের আগামী ম্যাচে হয়তো আগের ম্যাচটা হয়তো ফরেনার চলে আসবে। তো ফরেনার তো একটা ডিফারেন্স করে, কিন্তু আমাদের মেয়েরা এখনও খেলছে, আমাদের সব মানে বাংলার মেয়ে এবং ইন্ডিয়ান মেয়েরাই খেলছে, ফরেনার ছাড়াই খেলছে এবং জিতেছি, এটা আমাদের একটা প্লাস পয়েন্ট বলতে পারো। কিন্তু আজকের ম্যাচটা আমি খুব একটা স্যাটিসফাইড না, মানে আরও বেটার হতে পারত।
পরপর দুটো ম্যাচ আপনারা জিতেছেন, এই মুহূর্তে মনে হয় না টিমে কোনো বদল খুব একটা করতে চায়, কিন্তু আপনাদের টিমে কোনো বদল হতে পারে? আর এখন থেকে কি ইস্টবেঙ্গল ম্যাচ নিয়ে কোনো রকম কথা হচ্ছে?
না না, একদম না, একদম না। আমরা ডে টু ডে ম্যাচ নিয়ে ভাবছি, আর বদল করবে কী করবে এটা তো কোচের ওপর ডিপেন্ড করছে, কোচ যেটা ভাববে সেটা করুক। আমাদের তো দরকার হলো পুরো ব্যাপারটা টিম যাতে ভালোভাবে প্লেস করতে পারে, সব পজিশনে তিনটে চারটে প্লেয়ার থাকে যাতে কোচ নিজের মতো করে ওটাকে প্লেস করতে পারে, এটা আমাদের target.
Thank you.
Thank you very much.
Coach, your team has lost back three back match. So what's going wrong in your team?
The only thing is like a little bit of concentration, a little bit of focus. Whatever, like even today, we considered a very cheap goal, I can say, because if we could have had that say, then at least we could have done better.
Yes.
Although we have done very much better from the last two matches, they have crossed miles ahead. So only those small, small mistakes which are costing us.